সবচেয়ে মজার কথা, রাজাকারের যারা বাচ্চারা, মানে এই রাজাকারের বাচ্চা আবার অরিজিনাল জামাতি পিওর রাজাকারের বাচ্চা না, ছাগলের তিন নম্বর বাচ্চার মতো এই যে এনসিপি, তারা কিন্তু ভীষণ ভয়ে আছে।
হুম
মানে তাদের আপনি দেখেন মুভমেন্ট দেখেন, এবং তাদের ওস্তাদ সে আমেরিকা যাবে এখন বলতেছে না বিএনপি এনসিপি জামাত এদের ছাড়া আমি যাবো না, একলা আমি মাইর খাবো না, মাইর খেলে সবাই নিয়ে খাবো। আওয়ামী লীগ যে জিনিসটা দেখাই দিছে সারা বাংলাদেশে, যে পরিমাণে মিছিলের মানে আহ মিছিলে মানুষের সংখ্যা বাড়ছে, আর আর প্রবাসের মিছিলগুলো তো উড়াধুরা আর কি, সব মিলে মানে এরা কি বিপদে আছে, শেষ পরিণতির মধ্যে আমরা আছি, কি মনে হয় আপনার?
ওই যে আপনি বলেছেন অদ্ভুত ব্যাপার। আচ্ছা, আপনার দাদা কি দরবেশ ছিল নাকি, আল্লাহর ওলি ছিল নাকি? কারণ হলো আপনি বললেন যে যে ঝটিকা, আমি যখন বললাম ঝটিকা মিছিল হচ্ছে, আপনি বললেন ঝটিকা মিছিলের দেখছেনটা কি, কয়দিন পরে ঝটিকা মায়ের শুরু হবে। আপনার এই কথা বলার তিন চার দিন না যাইতে লন্ডনে ঝটিকা মায়ের খাইলো এবং সারা দেশে ঝটিকা মিছিল বেড়ে যাচ্ছে। তাই আমার মনে হয় যে আপনার দাদা বোধহয় দরবেশ টরবেশ আল্লাহর ওলি ছিল। যাই হোক, এখন এই যে যে এই যে যে আপনি যেটা বললেন, এদের পরিণতি আসলে এটাই হবে, এমন ঝটিকা মায়ের খাবে। মানে আপনার ভাষাতেই বলি, অনেকেই সেটা পোস্টও দিয়েছে দেখলাম, আপনার সে শব্দটা অনেকেই গ্রহণও করেছে। আসলে এদের কপালে ঝটিকা মায়ের আছে, এদের কেউ ফিরাইতে পারবে না। আপনি দেখেন একটা, আপনি দেখেন একটা দৃশ্য বোধহয় আপনি দেখেছেন, একটা নারী ভেসে আছে পানিতে, তাকে ধর্ষণ করে পানিতে ফেলে দেওয়া হয়েছে। কি মর্মান্তিক, কোন দেশে, তাই না?
একজন হিন্দু নারী।
তারপর আবার হিন্দু নারী, তাই না? এটা আমি জানতাম না যে উনি হিন্দু নারী। মানে তাহলে এখন বলতে পারি, এখন আর শুধু মাটির প্রতিমাকে ভেঙে ফেলে ফেলে দেওয়া হয় না, এখন মানুষের প্রতিমাও ফেলে দেওয়া হয়। তো এই যে যে ভয়ঙ্কর, এগুলো রিপিট তো হবে। আপনি দেখেন, এরা শুধু এরা শুধু যে আওয়ামী লীগের হাতে মায়ের খাবে তা না, ছাত্রলীগের হাতে মায়ের খাবে তা না, যুবলীগের হাতে মায়ের খাবে তা না, মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের হাতে মায়ের খাবে তা না, এই এনসিপি গ্যাং, এই এনসিপি গ্যাং, ইউনুস গ্যাং এবং জামাতি গ্যাং মৌলবীদের হাতেও মায়ের খাবে, একটা আচ্ছা ধোলাই খাবে। এই যে মাজারপন্থীরা, এরা এমন মায়ের দিবে, একটা নারায় তাকবীর আল্লাহু আকবার বললেই শুরু করে দিবে। মোটামুটি আগে নারায় তাকবীর বলে অন্যদের মারতে যেত না, এরা এরাই মারামারি করবে। এবং কিন্তু সমস্যা কি জানেন, হয়তো এগুলো দূর থেকে অনেকে দেখবে, কিন্তু সমস্যা হলো আমাদের বাংলাদেশের মানুষ কষ্ট করবে। আমরা ওই দেশে জন্মেছি, আমাদের মাতৃভূমি, আমাদের আত্মীয় স্বজন রয়েছে, শুভাকাঙ্ক্ষী রয়েছে, আপনার তারা মানুষ। এই যে তারা মরবে, আমরা এত ভাবে বলতেছি, আর কেউ বুঝতে চাইতেছে না। এরা মনে করতেছে কি, আচ্ছা কি বলবেন ভাই আপনি সন্ত্রাসের কথা এদের কি বলবেন, জঙ্গিবাদের? এদের এই যে লাখো লাখো ছাত্র বলাৎকার করে, সেগুলোর প্রতিবাদী তারা করে না। চোখের সামনে দেখে লক্ষ লক্ষ ছাত্র বলাৎকার হয়, তারা কথা বলে না। এদের এদের কপালে আমার মনে হয় কি এটা ডিজার্ভ করে। আমার পরিচিত একজন চারশোদের লোক ছিলেন, তিনি বলেছিলেন, এটা আমি লিখেছিলাম ও বলেছিলাম কয়েকবার, আমি বলেছিলাম যে বাংলাদেশ তো ভারত মনে হয় আক্রমণ করবে না, কিন্তু যেভাবে খোঁচাইতেছে, এটা কিন্তু এই আওয়ামী লীগ সরকার থাকতেই বলেছিলাম যে ভারতকে যেভাবে আমাদের দেশ খোঁচায়, কোনোদিন যদি ভারত আক্রমণ করে আমাদের তো উপায় থাকবে না। তিনি আমাকে বলেছিলেন কি জানেন, মানে দেখেন সে নিজেও কিন্তু ভারত বিরোধী, সে বলছে যে বাংলাদেশের মানুষ এটা ডিজার্ভ করে, এদের একটু সোজা করা উচিত এবং ভারত এদের একদিন একদিন সোজা করবে। এটা একজন ভারত বিরোধী লোক আমাকে এটা বলেছে আজ থেকে তিন বছর আগে। চিন্তা করে দেখেন যে আসলেই তো এরা ডিজার্ভ করে। এই যে দেখেন বাংলাদেশে আপনি দেখেন মার্কিন সৈন্য আসার আগেই বাহাত্তর ঘন্টা আগেই মিটিং হয়ে গেল, বাহাত্তর ঘন্টার মধ্যেই ভারতে মিটিং হলো। গৌতম লাহিড়ী সাহেব এটা আমাদের জানিয়েছেন, প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট গৌতম লাহিড়ী, প্রখ্যাত জার্নালিস্ট, অত্যন্ত চমৎকার কথা বলেন ডিপ্লোম্যাটিক ভাষায়, তিনি অনেক কিছু সেদিন বলেছেন। তারপরে দেখলাম আমেরিকান সৈন্য চলে আসলো, তারপরে দেখলাম চারটা মাজার ভাঙাইলো, তারপরে দেখলাম মামুনুল হক চলে গেল আফগানিস্তানে, এরা যাচ্ছে আমেরিকা। আচ্ছা এরা কি আমেরিকায়? এরা কিন্তু যাচ্ছে আসলে হালুয়া লুটির ভাগার জন্য। আপনি যেটা বলছেন এটা ফলাফল, অর্থাৎ এরা যাচ্ছে কে কয়টা আসন নিবে, বিএনপি কয়টা, তারপরে সাতিয়ালা আক্তার নাকি একটা কি যেন নাম, সাতিয়ালা, আচ্ছা ছাতি নিয়ে গেছিল, এবার বোধহয় ছাতি নিয়ে যায় না, এবার কি নিয়ে গেছে, গামছা, জানি না কি নিয়ে গেছে। তো ওই ছাতিয়ালা এটা নাবালক। আচ্ছা একটা জিনিস চিন্তা করেন, মির্জা ফখরুল যদি আপনাকে আমাকে নিয়ে যায়, তাতে আমি মনে করবো যে মির্জা ফখরুল এটা ভুল করলেন, আমাদের চাইতে যোগ্য লোক নিয়ে তার জাতিসংঘে যাওয়া দরকার। এই আমরা যারা নিয়ে যাব না, আমরা যারা নিয়ে কলকাতা যাব না, সেই মির্জা ফখরুল এত বড় দলের মহাসচিব হয়ে ওই সমস্ত ছেলের নিয়ে আমেরিকা যেতেছে, এর প্রমোশন হইলো না ডিমোশন হইলো, এটা আপনার কাছে আর দর্শকের কাছে আমার প্রশ্ন থাকলো। যাই হোক, সে আবার তার নাম দিয়েছে রাজনীতিবিদ, মানে আমরাও নিজেরা রাজনীতিবিদ লেখার সাহস পাই না। মির্জা ফখরুলের সাথে সেই ছেলে যাইতেছে যে ছেলে মানে সাত দিনের রাজনীতিবিদ বা ছত্রিশ দিনের রাজনীতিবিদ, তারা কেউ চিনত না।
Sheikh Hasina র পতনে যে অর্গাজমের সুখ পায় এবং নির্লজ্জভাবে স্টেজে দাঁড়িয়ে সে বলে, আবার তাদের আরেকটা ছেলে যে হাদি, যে সাহুয়া হাদি, মানে কথায় কথায়, হ্যাঁ মানে সাহুয়ার প্রবর্তক, এরা এরা অসভ্য বর্বর। কয়দিন আগে দেখেছেন আপনারা এই যে আহ ফজলুর রহমানের বাড়ির সামনে বসা ওই মেয়েটা, মানে এরা যে মানে দেখেন এই সব লাইভে আপনি একজন জ্যেষ্ঠ মানুষ, আপনাকে এই শব্দগুলো বলতে হচ্ছে, কারণ শেখ ফরিদ আপনি এটা শুনেছেন ইন্টারনেটে, আপনি দেখেছেন তাদের মুখ থেকে, এটা কোনো কিছু আর গালি নেই, এগুলোকে তারা নর্মালাইজ করে ফেলেছে, যেমনটা রাজাকারদের নর্মাল করার চেষ্টা করছে এই দেশে, যেমন উনিশশো একাত্তরে কিছুই হয়নি, হ্যাঁ মনের দুঃখ ভুলে যেতে হবে, পাকিস্তানিরা এসে বলে, জামাতিরা এসে বলে, আমাদেরকে আমাদের চেনাচ্ছে আজকে জামাতিরা, আমাদেরকে দেশপ্রেম শেখাচ্ছে দেশ বিরোধীরা।
হুম হুম হুম
মানে
চিন্তা করে দেখ।
এখানে তো পতন, মানে শেখ ফরিদ ভাই, আওয়ামী লীগের মিছিল যেভাবে বড় হচ্ছে, ধীরে ধীরে যেভাবে মানুষ প্রতিবাদী হচ্ছে এবং দেশের মানুষ যেভাবে এদের উপরে অনাস্থা জ্ঞাপন করছে, এমনকি ওদের যারা অ্যাক্টিভিস্ট তারা এক একজন এক এক বিপদে আছে।
হুম হ্যাঁ
মানে এরা তো সবাই চিহ্নিত অপরাধী। মানে যদি একটু সহজ প্রিসাইজ বলি, পিনাকি যে শুধুমাত্র এখন বিশ্ব বাটপার হয়েছে তা তো না, সে তো ওষুধ খাইয়ে দুই হাজার আট সালে মানুষ মেরেছে, এরা তো খুনি, দুইশো তিনশো শিশু হত্যা করেছে।
হুম খুনি খুনি হত্যাকারী, হত্যাকারী,
তো আবার এই জায়েদ দেখলাম, জায়েদুর রহমান এখন এই জামাতিদের অন্যতম প্রধান মুখ, যাকে কিনা আবার জামাতিরাই আবার এই কি বলে সুপরিচিত রাইট উইং সাংবাদিক খালিদ মহিউদ্দিন, যে এদের পৃষ্ঠপোষকতা করতেছে, এদের সবার আধ্যাত্মিক গুরু, তো সেই ব্যক্তির শোতে এসে জামাতি এই ইয়ারে জায়েদুরে গালি দিল।
মাউথপিস, জামাতি ব্যারিস্টার
জায়েদুরে, হ্যাঁ, জামাতি এক ব্যারিস্টার এই জায়েদুরকে নাস্তিক বলল, আর কত কিছু কতল টতল তওবা করতে বললো, এইসব বললো। এখন দেখছি তার ব্যক্তিগত জীবন পিনাকির মতো তিন ইঞ্চি হয়ে যাচ্ছে। মানে তার বউ দেখলাম কান্নাকাটি করে করছে যে আমার জামাইয়ের মানে ব্যক্তিগত ভিডিও আছে, এটা নিয়ে আবার কোন নেত্রী ব্ল্যাকমেল করছে, এগুলো সামনে আসলে আমি মামলা করতে গেছিলাম, জাহেদুর আমাকে ঠকিয়েছে। মানে এই ক্যাচাল লেগে আছে। কিন্তু এই পিনাকি বা জায়েদের কাছ থেকে আমরা আমাদের চরিত্রের সনদ নেই, যাদের নিজেরই চরিত্রের কোনো আগামাথা নেই, তাদের পার্টনারদের দাবি অনুযায়ী আর কি। তো দেশের অবস্থা এরকম কেন? মানে দেখেন সবকিছু কিন্তু মিল। রাজাকারের বাচ্চাদের কাছ থেকে আজকে দেশের দেশ, আমাদের স্বাধীনতা, আমাদের বুদ্ধিজীবী হত্যা, এগুলো শিখছি রাজাকারের বাচ্চাদের কাছ থেকে। দেখেন আবার এই যে দুশ্চরিত্র যাদের, তাদের কাছ থেকে আমরা চরিত্রের সনদ নিচ্ছি। যারা বিশ্ব বাটপার খুনি, তাদের কাছ থেকে আমরা মানে বাংলাদেশের আদর্শ শিখছি। এই এরকম এরকম করে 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 আমাদের দেখিয়ে দিচ্ছে কিভাবে আমরা চলবো। <laughs> মানে জি, এরকম বেহাল অবস্থা কি আসলে কোনো একটা বড় পতনের আগে হয়? মানে সবগুলো দেখে মনে হচ্ছে যে গার্বেজ নিয়ে মানুষ লাফালাফি করছে কেন?
আসলে আসলে কি জানেন, এই দেশের কপালে শনি আছে। ওই যে কারা যেন একসময় বলতো যে বঙ্গবন্ধু একটি মানে কি বলে যে না চাওয়া স্বাধীনতা, না চাওয়া জাতিকে স্বাধীনতা এনে দিয়েছে। তো এই স্বাধীনতার অপব্যবহার করতেছে এরা সবাই, আওয়ামী লীগও করেছে। এরা আওয়ামী লীগের যে তুলসী পাতার ধোয়া তা না। আপনি দেখেন এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা পায়নি, এই দেশে অসাম্প্রদায়িক রাজনীতি প্রতিষ্ঠা পায়নি, এই দেশে মানুষের মানুষের অধিকার বাক স্বাধীনতা প্রতিষ্ঠা পায়নি। এই দেশে আপনি দেখেন গত তিন মাসে ছয় হাজার কোটিপতি, যে দেশে মানুষ এখন ভাত পাচ্ছে না, হঠাৎ করে ছয় হাজার কোটিপতি চলে আসছে। মানে যে যেভাবে পারতেছে। মৌলবীরা দেখলে আপনি চিন্তা করতেছেন না যে এই দেশে লিল্লাখোর লিল্লাখোর যারা লিল্লা না পেলে সংসার চলবে না, তাদের স্কুল চলবে না, মাদ্রাসা চলবে না, তারা এখন এমপি হইতে চায়, মন্ত্রী হইতে চায়, দেশটারে একটা গনিমতের মাল বানাই ফেলছে সবাই মিলে। মানে পুরো বাংলাদেশকে আগে দেখেন, প্রথমে রাজনীতিতে আসলো কারা? সেচ্চর, চোর, বদমাইশ, গুন্ডা, খুনি, লুটেরা, এরা আসলো। তারপর এখন মৌলবীরাও চলে আসছে। কারণ কি? আপনি দেখেন এই হাতির মতো লোক এখন বলে এই পাকি পোলা, পাকি বাদির পোলা হাতি, সেও নাকি ঢাকা থেকে আট নম্বর থেকে ইলেকশন করবে। একটা ইলেকশন করতে কত টাকা লাগে?
কল্পনা করা যায়, চিন্তা করে দেন কোন দেশে আপনি বাস করেন, আপনি কোন দেশে বাস করেন যে পাকি বাদির পোলা হাদি ইলেকশন করতেছে তাও ঢাকায়। আরে ভাই, আমারও যদি ডাইকে নিয়ে বলে শেখ ফরিদ, আমারও যদি খোদা আওয়ামী লীগ বলে ফরিদ তুমি ইলেকশন করো নৌকা মার্কা দেবো, আমি বললাম ভাই আমার তো দশটা টাকা নাই, আমি কেমনে খরচ করবো, আমি কিভাবে ইলেকশন করবো, আমি আজ এত লোক পাবো কোথায়? মানে আওয়ামী লীগ বললেও আমি না করবো, আওয়ামী লীগ যদি বলে তোমারে টাকা পয়সা দেবে তাও আমি না করবো, না ভাই আমার পক্ষে সম্ভব না। আর পাকি বালি বাদি পোলার হাদি, ওর কয়টা ভোট আছে সারা ঢাকাতেও পাঁচটা ভোট পাবে। আর ওই যে একটা আছে না বালিশটা টাকলা ফোয়াত, যে মুক্তিযুদ্ধকে নিয়ে ইয়ের কি করে, ওকে যদি ওই যে সাইফুল বাতি টিটু ঘোষণা দিছে ওর ওর মাথায় কেউ গু মাখিয়ে দিতে পারলে তাহলে নাকি এক লাখ টাকা দিবে। আর ওরা গু মাখা হওয়ার জন্য আমাদের গুয়ের অপমান হবে, ওরা গুয়ো মাখা যাবে না, বুঝতে পারছেন? যাই হোক, এত মানে এই লোকগুলো, এরা তিনটা ভোট নাই, এদের পাঁচটা লোক নাই, এই লোকগুলো নাকি এমপি ইলেকশন করবে। কোন দেশে বাস করি বলেন তো দেখি, কোন দেশে আমরা বাস করি? এই রাজনীতিগুলো নষ্ট করছে মির্জা ফখরুল সাহেবরা। মির্জা মির্জা ফখরুল যেদিন ভিপি নুরের পিছনে গিয়ে দাঁড়াইছিল, দৃশ্যগুলো দেখছেন বিএনপির আন্দোলনের সময়? <laughs> আমি বিশ্বাস করেন মির্জা ফখরুল যেদিন ভিপি নুরের পিছনে দাঁড়াইছিল, ওই দৃশ্যটা দেখে আমি বললাম হায় হায়, বাংলাদেশ রাজনীতি এত দেউলিয়া হয়ে গেছে। তখনই আশ্চর্য হয়েছিলাম। তো একটা ভিপি
কেন শেখ ফরিদ ভাই আপনি কেন অবাক হচ্ছেন যে তারেক তারেকের মতো একটা অসভ্য একটা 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 মানে রাজনৈতিক শিশুর পেছনে দাঁড়িয়ে থাকে মির্জা ফখরুল ইসলাম, তার কাছ থেকে আপনি কি আশা করেন?
হাই হাই কথা
তাও আর কাওয়ার তারেকের মতো কাওয়ার্ড রাজনীতিবিদ দেখছেন? এখন বিএনপি চাঁদাবাজি করতে পারে, তারেক রহমান দেশে আসতে পারে না।
না,
সারা বাংলাদেশে চাঁদাবাজি করতে পারে বিএনপি, কোনো অসুবিধা নাই, তার নামে কোনো মামলা নাই, কিছু নেই, সে আসে না।
অদ্ভুত মানে অদ্ভুত ব্যাপার। আচ্ছা এটা মানে আমি কিন্তু একটু গবেষণা করে পাই না, আমি গবেষণা করছি তারা এখন কেন আসে না,
পিনাকি কেন আসে না, তারেক কেন আসে না, ইলিয়াস কেন আসে না?
ইলিয়াস কেন আসে, দাল মে কুছ তো কালা হায়, দাল মে কুছ তো কালা হায়। মানে আমার মনে হয় কই যে যেটি একটু আগে বলেন কার বইয়ের কথা বললেন, তথ্য ফাঁস হইতেছে, সবারই তথ্য বোধহয় সবার কাছে আছে, তার জন্য সবাই চুপ থাকে আমার ধারণা।
কিছু না কিছু না থাকলে ওরা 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 নিজেরা তো এটা স্বীকার করে যে ওরা অপরাধী।
কারণ
ওদের বুকের ভেতরে এই জিনিসটা তো আয়নার সামনে দাঁড়াইলে তো নিজে বোঝে যে দেশে গেলে যদি কেউ খাইয়ে ফেলে, জীবন আকাম তো কম করে নেই, কি করবো খাইয়ে ফেলে।
হ্যাঁ রাইট রাইট খায় ফেলে, রাইট। আচ্ছা আরেকটা জিনিস দেখেন আপনি আমাদের দেশে এই মুহূর্তে, এই মুহূর্তে বাংলাদেশে, ও আরেকটা দেখেন, পাকিস্তান আবার চুক্তি করলো সৌদি আরবের সাথে। সিমটম গুলো দেখেন, এটাও কিন্তু একটা সিমটম মেসেজ। পাকিস্তানের তো দো দো করি কা অকাত নেই, বেগার।
হুম।
পাকিস্তানের লাভ হয়েছে, কারণ সে এখন মোটামুটি একটা অক্সিজেন পাইল। এই ঘটনার কারণে সে একটা অক্সিজেন পাইলো, কিছুদিন ডলার এনে বাইসে খায় পরে বাঁচতে হবে, কিন্তু
কিন্তু ভাই পাকিস্তানের মেইন শর্ত তো তারা মনে করে ভারতকে, এখন ভারতের এগেনস্টে তো আবার সৌদি আরব যাবে না,
কোনোদিনই যাবে না, প্রশ্নই আসে না।
লাভ কি? তা লাভ কি হলো?
আরো মজার বিষয়, ভালো কথা মনে করে দিয়েছেন, ধন্যবাদ। এই যে মামুনুল পাঁচশো এক মৌলবী তালেবানি মামুনুল যে আফগানিস্তানে গেল, কাবুলে গেল, কাবুল তো এখন ভারত ভারত সরকারের সাথে দোস্তি। এটা অদ্ভুত ব্যাপার। মানে আসলে মানে এই দেশের এই দেশের মানুষের মানুষকেও বুঝতেছি না, আমরা আমরা কি বোকা হয়ে গেলাম নাকি? মানে আমরা কি, আমার মাথায় ঢুকতেছে না কি বলবো আর কি বলবো না। আপনি দেখেন কি সুন্দর, কোথায় যেন কোথায়, মানে শুধু কোন সুতা যে কার কাছে গিয়ে লাগে। শুধু শুধু সৌদি আরব না, মিডল ইস্টের কোন দেশ ভারতের বিরুদ্ধে যাবে না, ইনক্লুডিং ইরান। তাহলে ইরানও যাবে না, সৌদি আরব ভারতের বিরুদ্ধে যাবে না, দুবাইও যাবে না, কাতারও যাবে না, তাহলে যাবেটাকে ভারতের বিরুদ্ধে যাবেটাকে? কেউ যাবে না। বাংলাদেশের কয়টা মাদ্রাসা ছাত্র, এই যে যাত্রাবাড়ির কয়টা ওই যে মাদ্রাসা, যেগুলো পরিকল্পিতভাবে সুষুপ্ত পাঠক এটা লিখেছেন। আপনি দেখেন, আপনি তো যেহেতু আপনিও বাংলাদেশি, আমিও বাংলাদেশি, আপনি যখন কিশোর ছিলেন এত মাদ্রাসা দেখতেন, আমার কিশোর সময় তো দেখিই নেই আমি। এই যে যে মাদ্রাসা, এগুলো কিন্তু পরিকল্পিতভাবে করা হচ্ছে। একটা মুসলিম অদ্ভুত ব্যাপার, ভিকটিম কিন্তু প্রথম মুসলমানরাই হবে। এই যে দেখেন আমাদের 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 চুয়ান্ন জন লোক মেরেছে মুক্ত চিন্তার এবং যারা প্রোগ্রেসিভ এথিস্ট এবং ব্লগার, এরকম টোটাল চুয়ান্ন জন মেরেছে। এখন দেখেন তো তারা কতজন মারা যাচ্ছে এবং মারা যাবে।
আচ্ছা শেখ ফরিদ ভাই, চুয়ান্ন জনের একটু, চুয়ান্ন জন আমি একমত না, আপনি তেইশ জন যেটা বলছেন ওইটাই ঠিক। আহ এটা আবার টেনে টুনে তেইশ জন, হ্যাঁ, আর চুয়ান্ন জন যে বলছে তার ঝামেলা আছে আর কি।
হ্যাঁ, তেইশ,
আর এনিওয়ে, তো হত্যা তো বাংলাদেশে করছে, জি তেইশটা মোটামুটি তেইশ, তেইশেও একটু ঝামেলা আছে, ধরেন তেইশ ধরে নেন, হ্যাঁ ওইটা ঠিক আছে।
তেইশ জন তেইশটা, আমিও তাই জানি, তেইশ ধরে নিলাম। এই যে যে এরা মারার পর এখন কারা মরতেছে, তারাই মারা যাবে কিন্তু। আপনি দেখেন এটিএম আজহারুল, এ আর এক জঙ্গি, ওই চিটাগাং এর কি লাল খান মসজিদে, সে দেখবেন হেফাজতের আমিরের সাথে বসে থাকে। হেফাজতের আমির কি মাহিবুল্লাহ বাবুনগরী নাকি কি যেন নাম তার, সে বলে যে জামাত হলো একটা ভণ্ড দল, জামাত অন ইসলামিক দল, তার পাশে বসে বলে। এই যে একটা ফ্যাসাদ বাংলাদেশে তৈরি হচ্ছে, আবার চরমোনাই ছিল জামাতের শত্রু, হয়ে গেছে ঐক্যজোট, একের মিলকে জুলকে দোস্তি হয়ে গিয়া গেহারা। কিন্তু এটা তো আমাদের দেশের জন্য বিপদ বয়ে আনবে। এই যে যারা এখন খুব খুশি হইতেছে যে আওয়ামী লীগকে তাড়িয়ে দিয়েছি, আওয়ামী লীগকে খেদাইছি, ভারতের দোসর তাড়াইছি, এরা কিন্তু জানে না যেটা ওই যে জাপানের জাপানের পত্রিকা বলেছে Bangladesh is a South Asian time bomb. কথাটা তো সত্য, তার সিমটম তো আমরা দেখতে পাচ্ছি। এই বাংলাদেশে কেউ কোনোদিন কল্পনা করেছিল যে একটি বৃহৎ দলের, তাও সবচেয়ে বড় দলের লোকজন ঘর থেকে বের হইতে পারবে না তো দূরের কথা, ঘরেও থাকতে পারবে না, জেলে থাকতে পারবে না, দেশে থাকতে পারবে না। আত্মগোপন কেউ ভাবছিল? ভাবে নাই। তেমনি এরাও কিন্তু ভাবতেছে না যারা মৌলবীরা কয়দিন পরে যে নিজেরা নিজেরা লাগবে, পুরো দেশটাকে যে একটা ইরাক সিরিয়া বানায় ফেলবে। এই দেশের মানুষ ঘুমায় কেমন? আপনি বিশ্বাস করেন Asad Noor, আপনি বিশ্বাস করেন, আমি কিন্তু ঘুমাইতে পারি না। আমি প্রথমে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বললো যে তোমার তো ওষুধ দিতেছি, তোমার ঘুম হবে না কেন, কি কারণ?
কারণ সে আমাকে আমার অবস্থা দেখে ওষুধ ঘুমায় না। কারণ আমি তো শুধু আমার সন্তানকে নিয়ে ভাবতেছি না, আমার আত্মীয় স্বজন নিয়ে ভাবতেছি না, শুধুমাত্র আমার গ্রাম নিয়ে ভাবতেছি, এই দেশের মানুষ, এই দেখেন দেশের দুর্ভিক্ষ লাগলে কে মারা যাবে? সবাই মারা যাবে, আমার দেশের মানুষ, আমার দেশের মানুষ। যুদ্ধ লাগলে কে মারবে? এই মুসলমান, এই মাদ্রাসা ছাত্ররা কিন্তু নিজেরা মরবে, অন্যজনকে মারবে, এরাই এরাই মরবে মারবে। ওইখানে তো আমরা যাবো না যুদ্ধ করতে, তাহলে মরবে কে? তারা। মারবে কে? তারাই। আবার এখানে প্রতিবেশী দেশ আছে, চাইনা আছে। এই যে মার্কিন সৈন্য আমাদের দেশে আসলো, আপনি কি মনে করছেন? আপনার কাছে এবার আমি একটু প্রশ্ন করি, আপনি তো আমাকে করেন, সবাইকে করেন, আপনি তো খুব কেসকি কলে ফেলায় দেন, আপনি প্রশ্ন করে। আপনার একটা প্রশ্ন করি, এটা আপনি একটু দর্শকদের বলেন, এই যে যে বাংলাদেশে মার্কিন সেনা আসলো, এটা ভারত তো এটা ভালো চোখে দেখবে না, চাইনা কি এটা ভালো চোখে দেখবে? সিঙ্কুমামেরও খুশি হচ্ছে কিন্তু, এই সিঙ্কুমাম জাহিদ, আধা সিঙ্কুমাম জাহিদ আর একটা সিঙ্কুমাম দেখি লেখছে কি জানেন, যে এইখানে নাকি ভারতীয় সম্প্রসারণবাদ ঠেকানোর জন্য তাই মার্কিনীদের তারা সমর্থন করবে, লেখছে এইভাবে, এইভাবে তারা লিখছে কোথাও কোথাও। এত বড় স্টুপিড আর হয় কেমন?